2021 সালে আমি কাগজ দিয়েছি, ড্রেন বন্ধ ছিল, পয়সাকে পারমিশন দিয়েছে। আমাদের ওখানে 3টে মসজিদ, 8টা কবরস্থান, একটা সারদা আশ্রম, সব ডুবে যাচ্ছে, সব ডুবে যাচ্ছে। বেআইনিভাবে জল।
দাদা, আরগোড়ের কোন কোন এলাকাগুলো
আর ঘরে হচ্ছে ফকিরপাড়া, জঙ্গলপুর, শেখপাড়া, মোল্লাপাড়া, আদার্স লস্করপাড়া, টোটাল ডুবে যাচ্ছে।
এখন তো
এখনই জল, এখনই জল, একটা আধ ঘন্টা বৃষ্টি হলে, আধ ঘন্টা বৃষ্টি হলে জল ঢুকে যাবে। আর এখানে পার ডে 60,000 লিটার জল ওইদিকে ছেড়ে দিচ্ছে, আমরা কোথায় যাব?
দাদা, এই সমস্যা
বেআইনি ভাবে জল উঁচু করছে, পুকুর আছে, জলা পুকুর আছে, সেগুলো বন্ধ করে দিচ্ছে।
তারপরে আরগুর মাঠ বিক্রি যাচ্ছে, আরগুর মাঠে বিক্রি করে।
দাদা, একজন বলবে, উনি বলবেন। দাদা, এবার ঘটনা হচ্ছে এই যে এতদিন মানে কতদিন মোটামুটি সমস্যায় ভুগছে,
এটা প্রায় 15 বছর সমস্যা। আমি 2021 সালে ডেপুটেশন দিয়েছি, তার আগেও দিয়েছি, কোনো কাজ হচ্ছে না। সব মেম্বাররা আসতে অর্থের ভিতরে ছুটছে, সব পয়সা খাচ্ছে, এই জিনিসগুলো করছে।
একদিনে তো কোনো বহুতল নির্মাণ তো হয়নি, অনেকদিন সময় লেগেছে।
না না, অনেকদিন সময় লাগছে,
পরিকল্পনা কি আগে থেকে নেওয়া হয়নি?
পরিকল্পনা নেওয়া হয়নি, এদের সেই চেষ্টাই নেই মেম্বারদের। মেম্বাররা জিতছে, কারখানায় চলে যাচ্ছে, বেআইন হয়ে ফ্ল্যাট কিনছে, ফ্ল্যাটের কাছে পয়সা নিয়ে এসছে। যে ফ্ল্যাটের ম্যানেজার সে বলছে আমি পঞ্চায়েতকে টাকা দিয়েছি, পঞ্চায়েতে টাকা দিয়েছি, কাজ হবে। আজ আমরা ডুববো কেন? আপনার যে জলটা যাবে, আমরা ডুববো কেন? আপনার জলটা কোথায় যাবে? আমার বাড়িতে ঢুকছে, একটা বাড়ির মধ্যে এক কোমর জল, একটা বাচ্চা ছেলে বাড়িতেই ডুবে মারা যাবে, এরকম করুণ অবস্থা। আর ঘরের বাসিন্দা বহুত কষ্টের মধ্যে আছে। এটা আজকে না, প্রায় 5 বছর আমরা আন্দোলন করছি, কোনো ফল হচ্ছে না। আমার কাছে রিসিভ কপি আছে, 2021 সালে রিসিভ কপি আছে, তার আগে রিসিভ কপি আছে, কাজ করতে যাচ্ছে না। এর আগেও পঞ্চায়েত ঘেরা হয়েছে। আজকে আমরা প্রতিশ্রুতি দিয়েছি যে ড্রেন বন্ধ করুন, আগে আমাদের নিকাশি ব্যবস্থা সঠিক করুন, তারপরে আপনারা ড্রেন জুড়ুন। প্রতিশ্রুতি যে দুদিন টাইম দিয়েছে, এরা ড্রেনের বন্ধ করবে আর আমাদের ওইদিকে নিকাশির ব্যবস্থা চালু করবে।
টাইমটা কে দিয়েছে? কে দিয়েছে? কে টাইমটা কে দিয়েছে?
আমরা প্রধান দিয়েছে, আন্দোল গ্রাম পঞ্চায়েত প্রধান দিয়েছে যে ড্রেন বন্ধ করব, প্লাস আমরা ওই আরগন নিকাশির ব্যবস্থা সুস্থ করব।
কে দিয়েছে?
আর যে বেআইনিভাবে কাজ চলছে, পুকুর জলাশয় হয়ে যাচ্ছে, সেই জলগুলো আমাদের এলাকা দিয়েই আসছে। আমরা খরিবিস্ত খুব গুরুতর আহতের মধ্যেই আছি। তো আমরা চাই আমাদের সমাধান হোক। আর এই মেম্বাররা পয়সার পিছনে ছুটছে, অর্থের জন্য বিক্রি হচ্ছে। ফ্ল্যাটের মালিক বলছে যে আমি পয়সা দিচ্ছি পঞ্চায়েতকে, বলুন। হ্যাঁ, আমাকে প্রশাসন বলছে তুমি চলে যাও, না তোমাকে তুলতে বাধ্য হবো।
সাধারণ মানুষের কথা ভাবছে না।
সাধারণ কোনো মানুষের ভাবছি না, ভাবলে এত লোক আসে, আমি ভুল, এত লোক সব ভুল। আমরা চাইছি গ্রামের ডেভেলপ হোক, তারপরে নিকাশির ব্যবস্থা চালু হোক, আমরা এটা চাইছি।
আপনার নাম দাদা? আপনার নাম?
আমার নাম আমির ইসলাম হালদার, এলাকার স্থানীয় বাসিন্দা।
বাসিন্দা এলাকার। ঠিক আছে।
ওইটাই হচ্ছে মেন।
জল জমে যায়, বাচ্চারা ওই নোংরা জলের মধ্যেই খেলাধুলা করে, আমরা দেখি, আমার দেখেও কষ্ট হয়। যার জন্যই আমি এই মানে যাতে বর্ষা আসার আগে জেসিবি দিয়ে কাটিয়ে দিয়ে জলটা বের করে দেওয়া যায়।
উদ্যোগটা নিয়েছে, এই সমস্যা কি মিটবে বলে মনে হয়?
আশা করছি ভ্যাসেলটা নামিয়ে দিয়ে আমরা যদি ড্রেনটা কাটাতে পারি, একটু হলেও জলটা দাঁড়াবে না, বেরিয়ে যাবে। কারণ আমাদের NH6 রোডটা অনেকটা উঁচু, যার জন্য আমাদের এটা একটু প্রবলেম হচ্ছে, জল বের করতে একটু প্রবলেম হচ্ছে।
প্রধান অভিযোগটা করছে
বললাম তো যে যেরকম আমি কারোর জল নিকাশি বা কোনো রকমের ড্রেনের, কোনো ফ্ল্যাটের, কোনো ফ্যাক্টরির জল কি আমি বন্ধ করতে পারি? আমি প্রধান হিসাবে নিশ্চয়ই এটা পারি না। ওনারা চাইছে আমাকে নিয়ে ওটা করতে, তা আমার তো আমি ওনাদের সঙ্গে আছি যাতে এই প্রবলেমটা দীর্ঘদিন না চলে, জলটা না দাঁড়ায়। বাড়িতে যেভাবে বাচ্চারা খেলাধুলা করে, একটা নোংরা পরিস্থিতির মধ্যে হয়, পরিবেশটাও খুব নোংরা থাকে। যে ড্রেনটা আছে ওই ড্রেনটা আমরা ভ্যাসেল লাগিয়ে খুব তাড়াতাড়ি দ্রুত আমরা এটা পরিষ্কার করব এবং ওটার অ্যামাউন্ট প্রায় 30 লাখ।
প্রাক্তন যে প্রধান, আগে যে প্রধান ছিলেন তার সময় বলছে যে ওই যে ছিল বহুতল নির্মাণের কাছে ওখান থেকে বন্ধ করা, ইদানিং সেটা আবার কেটে দেওয়া মানে কাটিয়ে দেওয়া হয়েছে।
আমি বলছি ওটা আগের বোর্ডে কী হয়েছিল সেটা তো আমি জানি না, যতটুকু আমি এখানে শুনে বুঝতে পারলাম সেটা হচ্ছে একটা ডিমান্ড দেওয়া হয়েছিল, ওনারা একটা মানে আমাদের যেই যে ড্রেনটা যাচ্ছে সেই ড্রেনটা ওদেরকে একটা করে দেওয়ার কথা বলেছিল, মানে পাবলিক এটা একটা ডিমান্ড দিয়েছিল, তো ওনারা বলেছিল যে আমরা এটা করে তার আন্দুল গ্রাম পঞ্চায়েত প্রধান।
পরিচয় নিয়ে।
ম্যাডাম, এই 10 থেকে 15 বছর সমস্যা আরও জটিল হয়েছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
10 থেকে 15 বছর বলতে এটা একটা যেই থেকে এই ফ্যাক্টরিগুলো এসছে না সেই থেকে এটা সমস্যা। কারণ একটা ড্রেন 8 ফুট, 12 ফুট, 14 ফুট এরকম হয়, সেই ড্রেনগুলো মানে আগের বলতে পারেন, আগের বোর্ডও বলতে পারেন, আমাদের 10-12 বছর আগের বোর্ডের কথা বলতে পারেন, তখন ওই ড্রেনগুলো পারমিশান দিয়ে ছোটো করে দেওয়া হয়েছে, যার জন্য জলটা বের হয় না। যেখানে দরকার 14 ফুট 20 ফুট, সেখানে আছে 4 ফুট। আপনারা পরিদর্শন করতে পারেন।
স্থানীয়দের অভিযোগ, যে জলাভূমিতে জলটা গিয়ে স্টে করতো সেই জলাভূমিগুলো ভরাট করে কারখানা করে উঠেছে। এই যে বিষয়টা, মানে এই যে বর্ষার জলটা কোথায় জমবে, আপনারা কি কোনো ব্যবস্থা রাখছেন?
আমি তো বললাম যে ভ্যাসেল লাগিয়ে আমাদের একটা কাটানোর ব্যবস্থা চলছে, ওটা আমরা নিজেরা আন্দুল গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে সকল মেম্বার এবং আমরা প্রধান, উপপ্রধান, বিডিও, সহসভাপতি, সভাপতি, এমএলএ ম্যাডাম সবাই সহযোগিতায় আমি এই আন্দুল গ্রাম পঞ্চায়েতে বিগত 18 দিন ধরে একটা জেসিবির কাজ চলছে এবং যেটা জঙ্গলপুরে আছে সেটা ভ্যাসেল লাগিয়ে একটা কাটানোর ব্যবস্থা আমরা করছি যাতে জলটা দ্রুত বেরিয়ে যায়।
আপনার নাম?
আমার নাম তানজিলা তরফদার, আন্দুল গ্রাম পঞ্চায়েত প্রধান।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।